আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো তোলপাড় চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঢাকাস্থ মার্কিন দূতাবাস রয়েছে, সেই দূতাবাসের কতিপয় কর্মকর্তার সঙ্গে বাংলাদেশের চারজন নারী সাংবাদিকের যে কথোপকথন হয়েছে, সেই কথোপকথনের অডিও যে ফাইল বা অডিও ফুটেজ, এটি সামহাও কেউ লিক করে দিয়েছে এবং এটি আমেরিকার প্রভাবশালী পত্রিকাতে ছাপা হওয়ার পর বাংলাদেশ তো বটেই, সারা দুনিয়াতে বাংলাদেশ সংশ্লিষ্ট যে মহলগুলো রয়েছে সেখানে রীতিমতো তোলপাড় চলছে। সেই ভিডিও ফুটেজে যে সকল কথাবার্তা হয়েছে, অডিও ফুটেজে যে সকল কথাবার্তা হয়েছে, তার প্রতিপাদ্য যে বিষয়গুলো, সেই প্রতিপাদ্য বিষয়গুলো হলো যে আমেরিকা জামাতের সঙ্গে একটা বন্ধুত্ব করতে চাচ্ছে, একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে এবং যে কোনো মূল্যে জামাত যাতে বাংলাদেশের রাজনীতি করতে পারে এবং সেই রাজনীতি করতে গিয়ে আমেরিকার সব রকম সাহায্য পায়, সহযোগিতা পায়, এই ব্যাপারে তারা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে আমেরিকা। দ্বিতীয়ত, আমেরিকা যেটি মনে করছে যে আগামীতে জামাত সরকার গঠন করতে পারে বা সরকার গঠন করার সম্ভাবনার মধ্যে তারা আছে, তো ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো। এখন এগুলো নিয়ে ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছি, সে ভিডিওর যে দিকটি আলোচনা করার চেষ্টা করেছি অন্য সবার মতো, যে আমেরিকা কি জামাতকে ক্ষমতায় বসাতে চায় কিনা। মূল ব্যাপার হলো যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরকে আমেরিকা কিংবা ভারত উভয় রাষ্ট্রের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করতে হবে। এখন আমেরিকার হাত ধরে কারা ক্ষমতায় আসবে বা ভারতের হাত ধরে তারা কারা ক্ষমতায় আসবে, এটি আলোচনার বিষয়, আর এটি পরিপূর্ণভাবে সম্ভব কিনা। আর তাই যদি সম্ভব হতো, অর্থাৎ আমেরিকা এবং ভারত যদি কাউকে ক্ষমতায় বসাতে পারত, তাহলে অনেক দেশই সেই আমেরিকার বিরোধী সরকার কখনো ক্ষমতায় থাকতো না। আবার ভারত যদি কাউকে ক্ষমতায় বসাতে পারত, তাহলে অবশ্যই শেখহাসিনা ক্ষমতাচ্যুত হতেন না। তো এখানে আসলে ক্ষমতায় থাকতে হলে, আসতে হলে যদি 100টি উপকরণ লাগে, সেই 100টি উপকরণের মধ্যে হয়তো আমেরিকার সমর্থন বা ভারতের সমর্থন একটি। তো সেই অর্থে ভারতের বন্ধুত্ব বা আমেরিকার বন্ধুত্ব যে কোনো একটি রাজনৈতিক দলের জন্য যেভাবে আশীর্বাদ হতে পারে, একইভাবে এটি কারো কারোর জন্য প্রতারণার ফাঁদ হতে পারে, কারো কারোর জন্য বিপদের কারণ, বিপত্তির কারণ অথবা ধ্বংসের কারণ হতে পারে। জামাতের সম্পর্কে যে অডিওটি প্রকাশ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত বা কর্মকর্তাদের বরাত দিয়ে, তো সেখানে ইতিবাচক দিক যেভাবে রয়েছে জামাতের জন্য, তদ্রূপ নেতিবাচক দিকও কিন্তু কোনো অংশে কম নয়।
আগের একটি ভিডিওতে আমি ইতিবাচক দিক নিয়ে আলোচনা করেছি যে জামাত কেন আমেরিকার মুখাপেক্ষী বা আমেরিকা কেন জামাতকে সমর্থন দিতে চাচ্ছে, আর আমেরিকা যদি জামাতকে সমর্থন দেয় সেক্ষেত্রে জামাতের ক্ষমতা আসার সম্ভাবনা কতটুকু, এই সম্ভাবনা নিয়ে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমি এর নেতিবাচক দিক নিয়ে আলোচনা করব। প্রথম কারণ হলো যে আমেরিকা যদি কারো বন্ধু হয় তার আর শত্রু হওয়ার কোনো প্রয়োজন নেই বা অন্য কোনো নতুন শত্রুর আর দরকার নেই। এই গেল এক। দুই নম্বর হলো যে আমেরিকা একই সঙ্গে 2-3 জনের সঙ্গে খেলে। এখন এই মুহূর্তে তারা আওয়ামী লীগের সঙ্গে খেলছে, ভারতের সঙ্গে খেলছে, অর্থাৎ আওয়ামী লীগ বনাম ভারত, এবং তারা বিএনপির সঙ্গেও খেলছে, জামাতের সঙ্গেও খেলছে। কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে আসলে তারা কাকে চাচ্ছে যদি আপনি সেটি বিবেচনা করেন, তাহলে তাদের জন্য সবচেয়ে নিরাপদ হলো আওয়ামী লীগ এবং ভারতের যৌথ প্রযোজনায় যদি একটি কর্তৃত্ববাদী শাসন থাকে, যেভাবে শেখ হাসিনার জমানাতে ছিল ওইরকম আর একটা শাসন থাকে, তাহলে এখানে আমেরিকার যে স্বার্থগুলো আছে সেই স্বার্থগুলো ফটাফট ফটাফট দেয়া সম্ভব। কাজেই কোনো একক কর্তৃত্ববাদী যে সরকার সেটি যদি প্রতিষ্ঠিত না হয়, সেটা জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, কোনো গণতান্ত্রিক সরকারের পক্ষে কোনো অবস্থাতেই আমেরিকার স্বার্থ সংরক্ষণ করা সম্ভব নয়। দ্বিতীয়ত, জামাতের পক্ষে কোনো অবস্থাতেই আমেরিকার 1% স্বার্থ সংরক্ষণ করা সম্ভব নয়। এ কারণ হলো জামাত যদি ক্ষমতায় আসে সে হবে মানে ইতিহাসের সবচেয়ে দুর্বল একটি শাসক। তাকে সবার কথা শুনতে হবে এবং একটি রাষ্ট্র শেখ হাসিনার মতো করে কর্তৃত্ব নিয়ে চালানোর জন্য তাদেরকে আরও 100 বছর অপেক্ষা করতে হবে। একজন এরদোয়ান দরকার হবে, একটি একে পার্টির দরকার হবে। এখন বোঝার চেষ্টা করুন জামাতের কাকে দিয়ে আপনি এরদোয়ানের মতো একটি শক্তিশালী শাসন কায়েম করবেন। আর যখন এরদোয়ানের মতো একটি শক্তিশালী শাসন কায়েম করতে হবে তখন সেখানে একটি বাঙালি জাতীয়তাবাদ বা একটি বাংলাদেশি জাতীয়তাবাদ অথবা একটি ইসলামী জাতীয়তাবাদ এটি প্রতিষ্ঠিত করতে হবে। যদি জনগণের সমর্থন না থাকে তাহলে জামাতের সরকারকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী জাস্ট একটা বুড়ো আঙ্গুল দিয়েও তারা জিজ্ঞাসা করবে না, টিপসই দেওয়ার জন্য তারা জিজ্ঞাসা করবে না। আর একে পার্টির এরদোয়ানের মতো যদি তাদের সমর্থন থাকে, সেক্ষেত্রে যদি কোনো মিলিটারি কু হয়, জনগণ এরদোয়ানের পক্ষে যেভাবে রাস্তায় নেমে এসেছিল, জামাতের জন্য সেটা নেমে আসবে এবং তার জন্য জামাতের যে ম্যাগনেটিক পাওয়ার দরকার, ম্যাগনেটিক লিডারশিপ দরকার, তার থেকে এখনো পর্যন্ত জামাত শত শত যোজন দূরে আছে। তো কাজে একটা হাইপ তুলে কিংবা ধরুন মানুষের আবেগকে পুঁজি করে বা যে কোনো একটা পরিবেশ পরিস্থিতির সুযোগ নিয়ে তারা যদি ক্ষমতা আসেও, সেই ক্ষমতা নিয়ে বিদেশি কোনো রাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করা, বাংলাদেশের সারিয়া ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম করা অথবা কোনো গুরুতর বা কঠিন সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। একইভাবে তারেকরহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হন, তার ক্ষেত্রেও এই জিনিসগুলো সমভাবে প্রযোজ্য। বরং ক্ষেত্র বিশেষে জামাতের চাইতে তাদের আরও বেশি দুর্বলতা থাকবে, বিশেষ করে চাঁদাবাজি, আইনশৃঙ্খলা, মাস্তানি, রাহাজানি, বিশৃঙ্খলতা এবং দলীয় নেতাকর্মীদের সারা বাংলাদেশে যে অনিয়ম চলছে সেগুলো দমন করার জন্য জনাব তারেকরহমান সাহেবকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে। এবং আরেকটি সেই যে অপারেশন ক্লিন হার্ট, তার সাথে নির্মম অপারেশন পরিচালনা করতে হবে এবং সেই অপারেশন পরিচালনা করার জন্য সেনাবাহিনী তাকে কতটা সহযোগিতা করবে, পুলিশ তাকে কতটা সহযোগিতা করবে, এটা দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো তাকে অবশ্যই অবশ্যই সেই কাজ করতে হবে এবং তিনি সেটা করবেন কিনা, আর না করলে তিনিও একটি দুর্বল শাসনের বিমূর্ত প্রতীক হয়ে পড়বেন। তাহলে সেক্ষেত্রে আমেরিকা তাদের স্বার্থ যদি চায়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে তারা যেভাবে আশাহত হয়েছেন, একইভাবে জামাত থেকেও আশাহত হবে আর বিএনপি থেকেও আশাহত হবে। এবং এই জিনিসটি আপনার আমার চাইতে যারা আমেরিকার কর্তা ব্যক্তি রয়েছেন তারা খুব ভালো করে জানেন। ফলে কি হলো, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে যদি বিএনপি এবং জামাতকে তাড়িয়ে দেওয়া যায়, দুর্বল করা যায়, তাদের একে অপরের সঙ্গে যদি দ্বন্দ্ব এবং সংঘাত বাঁধিয়ে দেওয়া যায় এবং ফলে একটা তৃতীয় শক্তির অভ্যুদয় ঘটে অথবা আওয়ামী লীগের ফিরে আসার একটা সুযোগ তৈরি হয়, সেটি আমেরিকার জন্য সবচেয়ে ভালো হবে। এবং সেই কাজ করার জন্য তারা ফাঁদ পাততে পারে এবং সেই ফাঁদে দেখালো যে এই জরিপে জামাত ভালো করেছে, এই জরিপে বিএনপি ভালো করেছে, আওয়ামী লীগের কোনো নামগন্ধ নাই। আর নাকে তেল দিয়ে তারা যখন ঘুমাবে এবং ঘুমাতে গিয়ে যখন মনের আনন্দে তারা হাত পা ছুঁড়োছুড়ি করবে, তখন জামাতের ঘুষিতে বিএনপির কজনের যে নাক ফাটবে ঘুমের মধ্যে, আর বিএনপির পায়ের আঘাতে জামাতের কতজনের যে কলিজা থর থর করে কাঁপবে, এটি যারা ঘুমিয়ে থাকেন, নাক ডাকতে থাকেন অঘরে, এবং সেই ঘুমের মধ্যে যারা হাত পা ছুড়েন তাদের যারা নিকটতম প্রতিবেশী থাকেন তারা ভালো করে বোঝেন। আমি উদাহরণ হিসেবে বলি যে 2014 সনে যে নির্বাচনটি হলো বিনা ভোটে নির্বাচন, বিএনপি যদি আর মাত্র 15টা দিন তাদের আন্দোলনটা চালিয়ে নিতেন নির্বাচন পরবর্তী সময়, শেখহাসিনা সরকারকে অবশ্যই বাধ্য হয়ে আরেকটি নির্বাচন দিতে হতো এবং 2014 সনের নির্বাচনটি ইতিহাসে 15ই ফেব্রুয়ারি নির্বাচন 1996 ভার্সন 2 হিসেবে আখ্যায়িত হতো এবং সেই নির্বাচনে বিএনপি এবং জামাত ক্ষমতায় আসতো। কিন্তু কি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রে যারা কর্তা ব্যক্তি তারা বিএনপিকে বুঝালো, জামাতকে বুঝালো যে তোমরা তোমাদের আন্দোলন স্থগিত করো, আমরা দেখছি, আমরা আওয়ামী লীগকে বাধ্য করছি। এবং বিএনপি জামাত সেই আমেরিকার আশ্বাসকে তারা বিশ্বাস করেছিল। বিনিময়ে 5টি বছর তাদেরকে সেই আওয়ামী লীগের যে জাতাকল, সেই জাতাকলে নিবিষ্ট হতে হয়েছিল। দ্বিতীয়ত 2018 সনে এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করেছিল। সেই পরিবেশ এবং পরিস্থিতির কারণে মানে বিএনপি, জামাত, অন্য সকল বিরোধী দলের মানে মনে হয়েছিল যে এইবার আওয়ামী লীগের একটি নিরপেক্ষ নির্বাচন না দিয়ে কোনো উপায় নেই। পশ্চিমা বিশ্ব এমনকি ভারত তাদেরকে টুটি চেপে ধরেছে। সারা বাংলাদেশে তখন গণতন্ত্রের জন্য হাহাকার করছে। শেখহাসিনা অবনত হতে বাধ্য হয়েছে। তিনি গণভবনে সবাইকে ডেকেছেন, মির্জা ফখরুল, মওদুদ আহমেদ, ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে বাংলাদেশের রাজনীতির সকল বরেণ্য পুরুষ সেখানে উপস্থিত এবং সবাই নিশ্চিত ধরে নিয়েছে যে এইবার একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং সবাই সেই ফাঁদে পা দিল। 2014 সনে যে প্রতারণা ছিল তার চেয়ে 100 গুণ প্রতারিত হলো 2018 সনে। আর 2024 সনে তারা মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসকে দিয়ে এমনভাবে মুভমেন্ট করালো, অ্যাজ it is মনে হলো যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে ভেনেজুয়েলাতে যে অবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ যেভাবে প্রেসিডেন্ট মাদুরোকে আমেরিকা তুলে নিয়ে গেছে, 2024 সনে যদি শেখহাসিনা একতরফাভাবে কোনো নির্বাচন করেন তাকেও আমেরিকা তুলে নেবে। এইরকম একটা ভাবসাব যখন দেখানো হলো, ঠিক সেই সময়টাতে শেখহাসিনা টুস করে একটি নির্বাচন করে মনের আনন্দে তার শাসনকার্য চালাচ্ছিলেন। আমেরিকা তার পথে কোনো বাধা দেয়নি, বাধা হয়নি। আমেরিকা শুধু তার সুযোগগুলো চাচ্ছিল। পিটার ডিহার যে কোম্পানিতে যোগদান করেছেন একজন মোবিল, সেই কোম্পানিকে তেল গ্যাসের অনুমোদন আগেই দেওয়া হয়েছিল নির্বাচনের আগে। আবার বলছি, শেখ হাসিনার নির্বাচনের আগেই একজন মোবিলকে গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। 2024-এর নির্বাচনের পরে মিস্টার পিটার ডি হাস শুধু রাষ্ট্রদূতের পদ থেকে পদত্যাগ করে সেই কোম্পানিতে যোগদান করেছেন এবং এখনো তিনি সেখানে আছেন। বোঝার চেষ্টা করুন। তো সেই অর্থে আপনি যদি 2024, 2014, 2018 সনে মার্কিন যুক্তরাষ্ট্রের ফাঁদগুলো দেখেন, তো সেই ফাঁদ এখন জনাব তারেকরহমান সাহেব এবং জনাব ডাক্তার শফিকুর রহমান তাদের জন্য কতটা মজবুত হয়েছে, কতটা নিখুঁত হয়েছে, তা একটু যদি ধ্যান করেন, চিন্তা করেন, সহজেই বুঝতে পারবেন বলে আমার বিশ্বাস। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।